সবাই বলেন আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, ঢাকা থেকে আসতে অনেক দূর রাস্তা, রাস্তাঘাটে জ্যাম ছিল, আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, কষ্ট করতেছেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আপনাদের কষ্ট দেওয়ার জন্য। আজকের যে মেহমান আসছেন সংযুক্ত আরব আমিরাত ইউএইর পক্ষ থেকে আমাদের মেহমান জনাব শেখ রাশেদ মাইল আল জাবি হাফেজাহুল্লাহ অত্যন্ত কষ্ট করে এসেছেন। এই ভদ্রলোক গত তিন দিন যাবৎ সারা বাংলাদেশে দৌড়াচ্ছে, আগামী এক সপ্তাহ পর্যন্ত এভাবে বাংলাদেশে ছুটে বেড়াবে আমাদের দেশের পিছিয়ে পড়া অসহায় মানুষদের সেবার জন্য। আপনারা সবাই সংযুক্ত আরব আমিরাত ইউএইর জন্য, ইউএইর যে বাদশাহ আছেন শেখ জাইদ।